জীবনে দুঃখ কষ্ট যায় আসুক, কখনোই হতাশ হবেন না। মহান আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা রাখুন। কখনো নিরাশ হবেন না, ক্লান্ত হবেন না। মনের মধ্যে সাহস রাখুন, নিজের কাজ পুরো উদ্যমে চালিয়ে যান। নিশ্চিত আল্লাহ পাকের তরফ থেকে অবশ্যই বিজয় আসবে। রাত যত গভীর হয়, ভোরের আলো ততই এগিয়ে আসে। ঘন অন্ধকার রাত দেখে ভয় পাবেন না, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। জীবনে যত ঘন অন্ধকারই আসুক, আলোর ভোর একদিন হবেই। সূর্যের আলো একদিন তার প্রতিভা।